তৃতীয়বারের জন্য সাংসদ হিসেবে নির্বাচিত হলেন dipak Adhikari ওরফে অভিনেতা দেব। তবে এবার জেতার আগে দেব ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন এবার তিনি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবেন। শুধু তাই নয়, যত লক্ষ ভোট তিনি পাবেন তত লক্ষ গাছ তিনি ঘাটাল লোকসভা জুড়ে লাগাবেন। সেই মতো অর্ডার দেওয়া হলো নার্সারিতে। যদিও এই বিষয়ে ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারীর আপ্ত সহায়ক রামপদ মান্না দেওয়া তথ্য অনুযায়ী দেব 2024 সালের নির্বাচনে ভোট পেয়েছে 8,41,195টি। বিজেপির থেকে তার ব্যবধান রয়েছে মোট 18,337 ভোটের। যদিও এই ভোটের মার্জিন ঘাটাল লোকসভা কেন্দ্র পাঁশকুড়া বিধানসভা বাদ দিয়ে বাকি ছটি বিধানসভাতেই রয়েছে। পাশাপাশি পোস্টাল ব্যালটে 408টি ভোট বেশি পেয়েছে বিজেপি প্রার্থী হিরণের থেকে। বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এই ভোটে তার প্রাপ্ত ভোট 6,57,858। তবে সব থেকে বেশি ভোটের ব্যবধান রয়েছে কেশপুর বিধানসভায়। তবে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার সবং এলাকায় 32,683 ভোটে এগিয়ে রয়েছে দেব। পাশাপাশি পিংলার বিধায়ক অজিত মাইতির এলাকায় 19,913 ভোটের মার্জিন। পাশাপাশি প্রাক্তন মন্ত্রী তথা ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরের এলাকায় 5,827 ভোটের মার্জিন। তাই দেব কেশপুর থেকে আগামী 9 জুন গাছ লাগানো শুরু করবে। এই প্রোগ্রাম চলবে প্রায় 21 তারিখ পর্যন্ত। তিনি প্রতিটি বিধানসভাতেই গাছ লাগাবেন। সেই মতো 10টি নার্সারিতে 2 লক্ষ করে গাছের অর্ডার দেওয়া হয়েছে। তবে গাছের মধ্যে রয়েছে আকাশবাণী, শাল, সেগুন, শিশু, আম, কাঁঠাল, জাম ইত্যাদি।
যে আমার খুশির চেয়ে বেশি দায়িত্বটা, এবং আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, ইতিমধ্যে আমরা 2 লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি। যে ফার্স্ট ফেজে এই বৃষ্টির সময় গাছ লাগানোর সময় সিজন চলে, তো আমরা ইতিমধ্যে অর্ডার করে দিয়েছি এবং সেই গাছগুলো লাগানো শুরু করতে হবে। তো আমার মাথায় আছে কি কী কী কথা আমি দিয়েছিলাম, আপনাদের সামনে দিয়েছিলাম এবং আপনারাও সাক্ষী থাকবেন সামনের 5 বছর আমি যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেটা করতে পারছি কিনা।
Dnews, Ghatal.